আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ইতালির বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। সেই ম্যাচটিতে গোরসিতোর একমাত্র গোলে ইতালিকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আলবেসেলেস্তেরা। ইতালিকে পরাজিত করার পর এবার অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর ম্যাচে মাঠে নামছে কোচ ডিয়াগো পালাসেন্টের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব রাউন্ড অফ 16-এ আর্জেন্টিনার ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর ম্যাচে এবার নাইজেরিয়া অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। মূলত অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের ডি গ্রুপের পয়েন্টস টেবিলে 3 ম্যাচে 3 জয়ে মোট 9 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে থেকেই রাউন্ড অফ 16-এ উঠেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। অপরদিকে এফ গ্রুপের পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে থেকে রাউন্ড অফ 16-এ উঠেছে নাইজেরিয়া অনূর্ধ্ব-20 দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে সবকটি ম্যাচেই জয়ের দেখা পেয়েছে। অন্যদিকে নাইজেরিয়া অনূর্ধ্ব-20 দল নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, 2টিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে নাইজেরিয়ার থেকে এগিয়ে থাকবে আর্জেন্টাইন যুবারা। আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল বনাম নাইজেরিয়া অনূর্ধ্ব-20 দলের মধ্যকার এই রাউন্ড অফ 16-এর ম্যাচটি খেলা হবে চিলির মাঠ স্তাদিও মার্টিনেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 9 অক্টোবর রাত 1টা 30 মিনিটে, অর্থাৎ 8 অক্টোবর বুধবার দিবাগত রাত 12টার 1 ঘন্টা 30 মিনিট পর ম্যাচ। ভক্তদের আর্জেন্টিনা বনাম নাইজেরিয়ার মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে ফিফা প্লাস ওয়েবসাইটে। এছাড়াও আর্জেন্টাইন যুবারা অবশ্যই চাইবে এ ম্যাচে নাইজেরিয়াকে হারিয়ে অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উঠতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।